আজকে চলে এসেছি একটা অন্যরকম ভর্তার রেসিপি নিয়ে, দেখতেই পারছেন। হ্যাঁ, ভর্তাটা কিন্তু সেই স্বাদের। হ্যাঁ, বুঝে ফেলেছেন, বুঝতে পেরেছি তো। এই যে কলার মোচা আজকে ভর্তা করব। অনেকেই বুঝে গিয়েছিল আগে, যারা বোঝেনি তাদের জন্য এখন। এই যে কলার মোচার থেকে এভাবে ছোটো ছোটো কলার যে ফুলগুলো থাকে ওগুলো ছড়িয়ে নিতে হবে। এটার থেকেই অবশ্য কলা হয়, এটাকে ছোটো কলা বলা যায়। এই যে ওর মধ্যে একটা শীষ থাকে দানার মতো শক্ত, ওটা ফেলে দিব, না হলে ওটা শীত খেয়ে থাকবে, ওটা কখনোই নরম হয় না, যার জন্য ওটা আলাদা করব। ওটা আলাদা করার পরে গরম পানিতে সেদ্ধ করে নেবেন মন মতো, যতটা ইচ্ছা ততটাই। যে আমি সেদ্ধ করে নিয়ে পাটায় বেটে নিচ্ছি। পাটায় বাটা পর শেষ হয়ে গেলে এই যে দেখতেই পাচ্ছেন ভাই, আমার পাটায় কিন্তু বাটা একদম শেষ। এই পর্যায়ে আমি চলে যাব রান্নার প্রসেসিংয়ে। যাই হোক, এই যে রসুন পেঁয়াজ ঝাল নিয়েছি কেটে কুটে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে তেল। আপনার মন মতো আপনি তেল অনেক দিতেও পারেন, কম দিতে পারেন, ভাই যার যেরকম ভালো লাগবে দেবেন। এর মধ্যে দিয়ে দিবেন কাঁচা পেঁয়াজ, সরি কাঁচা ঝাল। কাঁচা ঝালটা একটু একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবেন একে একে রসুন পেঁয়াজ যা আছে আপনার সব কিছু দিয়ে দিবেন। দিয়ে আর কি তারপরে প্রসেসিংটা শুরু করে দিবেন, নাড়াচাড়া নাড়াচাড়া, ঠিক আছে? ততটাই নাড়াচাড়া করবেন হলুদ হলুদ রং হওয়া পর্যন্ত, একদম মন মতো নাড়াচাড়া করতে হবে ভাই। রসুন পেঁয়াজটা যতটা সুন্দর কালার হবে আপনার ভর্তাটার কালারটাও কিন্তু তেমনই হবে। অনেক সময় আছে যে পুড়ে যায়, ওটা যেন না হয় ভাই, একটু সাবধানে করতে হবে। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন যেন মিডিয়াম আঁচে রান্না করার। বেশি হাই আঁচ দিলে পারে কিন্তু আপনার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সো বেশি আঁচ দিবেন না, একটু হাই একটু লো আঁচ দিবেন। দেখতে পাচ্ছেন ভাই আমার রান্না কিন্তু প্রায় মাঝামাঝি পর্যায়ে চলে গিয়েছে। তাই মনে হচ্ছে না, মোটেও না, মাত্র শুরু করেছি রান্নাটা। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম গরম মশলা, এলাচ ফল, দিয়ে দিলাম একটু কাঁচা জিরা, দিয়ে একটু নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে আমার সেই মোচা সেদ্ধ করে বেটে রাখাটা দিয়ে দিব। এই যে ওর পেস্টটা দিয়ে দিলাম। পেস্ট দিয়ে একটু সুন্দর করে নাচা করবো। এটা যেহেতু একটু শক্ত শক্ত টাইপের, একটু খুন্তি টুন্তি দিয়ে আর কি যাতাযাতি করিয়া একটু লেটকে পেটকে দিতে হবে, বুঝতেই পারছেন। যাই হোক, কোনো ব্যাপার না। এই যে আমি নাড়া করছি এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এপাশ, এপাশ থেকে ওপাশ। আমার পাশে কিন্তু অনেক পাখি অলরেডি কিচিমিচি করছে। সকালবেলার দিকে যেহেতু রান্নাটা করেছিলাম, শীতের সকালে যদি এরকম রান্না হয় আমার মনে হয় আর কিচ্ছু লাগবে না। একটু দিয়ে দিবেন পরিমাণ মতো লবণ আর হলুদ, দিয়ে আবার নাড়াচাড়া করবেন মন মতো করে, সুন্দর করে নাড়াচাড়া করে সবার সঙ্গে সবার একটা ভাব মহব্বত করে দিবেন। সুন্দর করে নাড়াচাড়া করে নেবেন, সুন্দর একদম যতটা মন চায় ততটা। ভাই এখানে যতটা নাড়াচাড়া করতে পারবেন ততই কিন্তু ভালো। আপনি যদি নাড়াচাড়া থামিয়ে দেন তাহলে কিন্তু আপনার ভর্তাটা পুড়ে যেতে পারে। এই যে পাশ থেকে কিন্তু একটু লাল লাল হবে, ভয় পাবেন না, ওটাই কিন্তু বেশি ভালো লাগবে। ওটা আপনা আপনি উঠে যাবে, আপনা আপনি উঠে যাবে। তেল দিয়ে যদি আপনি উঠাইতে যান তাহলে তো ভর্তা 12টা বেজে যাবে। অত বেশি তেল খাওয়া ভাই ঠিক না, শরীরের জন্য স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ক্ষতিকর। অবশ্যই বাজারে যে কন্ডিশন তাতে কিন্তু সবার উচিত একটু তেল মেল কম খাওয়ার। যাই হোক, আপনারা ভাবেন না যেন তেলের জন্য এরকম হয়েছে কি, জি না, তেল যতই দেন আপনার এটা এমন হবেই, কারণ ভাজাভুজি করতে গেলে একটু লাগবেই, তারপর ওটা আপনা আপনি ছেড়ে দিবে, সুন্দর একটা কালার আসবে, ওই কালারটা কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দর করে নাড়াচাড়া করতেছি। এই যে দেখেন অটোমেটিক্যালি কিন্তু ছেড়ে দিয়েছে, আমাকে কিন্তু কিছু করতে হয়েছে না। প্রথমে উঠাইতে গেছিলাম, তো পরে ভাবলাম যে না উঠাবো না, তো আপনা আপনি ছাড়বে, তো শুধু শুধু আমি কেন ওকে যাতাযাতি করবো। দেখতেই পারছেন মাশাআল্লাহ মোটামুটি কিন্তু সেই নাড়াচাড়া চলতেছে, মানে একেবারে খুন্তির সাথে।
খুন্তির সাথে কিন্তু আমার যুদ্ধ চললো, কোনো ব্যাপার না। শেষ মেশ দেখেন আমার ভর্তাটা কিন্তু প্রায় বাড়ির কাছে চলে এসে মানে একদম হব হব ভাব হয়ে গেছে, আমরা যাকে বলি হব হব, একদম শেষ। এই যে আমি একটু উঠিয়ে নিচ্ছি, যা যতটুকু যেখানে আর আটকে মাটকে ছিল আমি সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। ওটা না উঠালেও কোনো সমস্যা না, ওটা কিন্তু নিজের থেকে ছেড়ে দিবে, এমনিতেই কিন্তু ছেড়ে দিত, কোনো ব্যাপার না। এই যে দেখেন আমার কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছি। কালারটা দেখছেন ভাই, সেই কিন্তু এটা দিয়ে যদি আপনি শীতের সকালে একটু গরম ভাতের সাথে এই ভর্তাটা খাইতে পারেন, আমার তো মনে হয় আর কিচ্ছু লাগবে না। গোশ বলেন যাই বলেন কিচ্ছু লাগবে না, কোনো ব্যাপার না। এই যে আমার ভর্তা শেষ, আমি নামিয়ে এনেছি, দেখতেই পারছেন কত সুন্দর।